কি কাকি শাশুড়ি, কি হচ্ছে?
Major contribution.
ও বাবা, সবাইকে দেখো কি করছে।
সমি ওরটা সিঙ্গেল, আমার সাথে যেন না আসে।
আমি তাহলে এরকম ডুয়েট নেবো। আর আরেকটু ক্লোজ, আরেকটু ক্লোজ, আরেকটু ক্লোজ, আরেকটু, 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 আরেকটু।
ওখানে দুই ইঞ্চি নিচে।
আজ আমাদের এখানে লুচি মাংস খাওয়া হবে, তাই তার প্রিপারেশন চলছে।
সাথে দরবেশ আছে, সাথে দরবেশ আছে,
দরবেশ, হ্যাঁ।
আবার কল্পনা, আবার কল্পনা,
কল্পনার দরবেশ। উফ, জমে যাবে শীতের বিকেলে। কি করছো সমীর দা ওটা?
গুঁড়ো মশলা।
গুঁড়ো মশলা।
আরে দুটো দুটো দে।
আজকে রান্নাটা কি সমীর দা করবে?
আরে ওটা দে, ওটা দে।
ও বেবি দি লুচি, তুমি মাংস।
মাংসের দায়িত্বে সমীর, আর লুচির দায়িত্বে এবং সার্বিক দায়িত্বে বেবি। সবকিছুতে আমরা যাদের না হলে চলে না, তাই না? যাদের না হলে চলে না।
ঘটের বিল্ল।
কি কাকি শাশুড়ি, কি হচ্ছে?
Major contribution.
ও
তোমার ময়দা।
না না, আমার কাকি শাশুড়ি প্রচুর খাটছে, এখান থেকে নড়ছেই না কাকি শাশুড়ি।
দাঁড়া, এখন আমি ওকে, আমি হয়েছি ময়ান দেওয়ার মাস্টার, তেল দিচ্ছি দিচ্ছি এ দিচ্ছি, আর ও বলছে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এবারে এটা দাও, এবারে ওটা দাও, আর দিয়ে যাচ্ছে।
আহা, মাংসের কিন্তু গন্ধটা ভালোই বেরিয়েছে। বাহ, কত কাজের আমাদের বেবিদি।
মামা সবকিছু করলে, লুচিও বেলছে,
অনেক বেলা হয়েছে মামা।
সবাই খাচ্ছে, যে সবাই খাচ্ছে। বাহ বাহ বাহ, ব্যাপারটা বেশ ভালো।
picnic picnic part two. এটা খেয়েছিস কি বল?
কি খেয়েছো তুমি? খেয়েছো? আমি খাবো।
এটা picnic পার্ট টু।
এই যে এবার আমি খাচ্ছি, খাবারটা হেভি টেস্টি হয়েছে।